আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ থেকে কিভাবে ইন্ডিয়ান ই ভিসা করবেন। ই ভিসাটি সাম্প্রতিক চালু করেছে ইন্ডিয়া সরকার। বাংলাদেশ, সেখানে বাংলাদেশও আছে, অনেক দেশগুলি আছে, তার মধ্যে বাংলাদেশও আছে। তো সেই ইন্ডিয়ান ভিসা যে অনলাইনে ঘরে বসে থেকে আপনি কিভাবে করবেন, একদম আপনার এই ইমেলের মাধ্যমে এই ভিসাটি পেয়ে যাবেন, আর কোথাও যেতে হবে না। তো সেটি কি কিভাবে করবেন আমি প্রসিডিওরটা আমি এখন দেখাবো আপনাদেরকে। চলুন আমরা কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি আগে একটা ব্রাউজার ওপেন করে রেখেছি, এখানে লিখবো আমরা ইন্ডিয়ান ই ভিসা। দেখুন এই কিওয়ার্ডটা লিখে আমরা সার্চ করব, তারপর এন্টার টিপ দিব। দেখুন প্রথমেই যে ওয়েবসাইটে চলে আসবে, আপনি এটার মধ্যে ওপেন করতে পারেন ইন্ডিয়ান এই যে ই ভিসা, সেখানে আমরা ক্লিক করব ভিউয়ার্স। তারপর এমন একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আপনারা এখান থেকে বিভিন্ন তথ্যগুলি আপনারা পড়ে দেখতে পারেন। এটাকে বাংলাদেশ যদি যারা ইংলিশ না বোঝেন তো বাংলাদেশ ট্রান্সলেশন করে নিতে পারেন। তো আমরা তারপর নিচে চলে যাব। আমরা নিচে চলে গিয়ে দেখুন এখানে e tourist visa, business visa, বিভিন্ন ধরনের ইয়া লেখা আছে। তো এই যে আমরা আমরা apply here for e visa, আমরা এখানে ই ভিসা জন্য এখানে আবেদন করব, অ্যাপ্লাই করব। এখানে ক্লিক করব অ্যাপ্লাই। তারপর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে, ই ভিসা অ্যাপ্লিকেশন। তো আমরা এখানে ন্যাশনালিটি সিলেক্ট করব। এখানে দেখুন নিচে গেলে বাংলাদেশ দেখতে পারবেন। এখানে আমরা যে কি ধরনের পাসপোর্ট আমরা এটা সিলেক্ট করব। এখানে বিভিন্ন ধরনের পাসপোর্টের ইয়া সিস্টেম আছে, আমরা অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করব, যেটা আমাদের নর্মালি সবাই করে থাকি এটা। আর এখানে সিলেক্ট করব হচ্ছে কোন এয়ারপোর্টে আমি যাব, না গিয়ে কোন এয়ারপোর্টে গিয়ে নামবো, সেখানে এয়ারপোর্ট আমি লিখবো। আমি ধরুন এখানে চেন্নাই এয়ারপোর্ট লিখলাম। একটা এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে একটা আনুমানিক বয়স দিয়ে দিলাম, বা আপনার এক্সাক্ট বয়স আপনি দিতে পারেন। এখানে আমি আচ্ছা আমার কাছে একটা পাসপোর্ট আছে, আমি আমি আপনাদেরকে আবেদন করে দেখাচ্ছি। আহ একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি একটু লং হতে পারে সেই জন্য। এখানে ডেট অফ বার্থ দিব, এখানে ইমেল দিব একটি। এখানে আপনি আপনার যে কোনো একটি ইমেল দিতে পারেন। আমি আমার একটি ইমেল দিয়ে দিলাম। এই ইমেলেই কিন্তু আপনার যে ভিসাটা আপনি হওয়ার পরে দুই থেকে তিন দিন সময়ের ভিতরে কিন্তু আপনাকে ইমেলে একটি ভিসাটা দিয়ে দিবে। আবার সেম ইমেলটি এখানে লিখবেন। তারপর এই যে ভিসা টাইপ, আপনি কি ধরনের, দুইটা ভিসা চালু হয়েছে, হ্যাঁ সেটা আপনাদেরকে বলে নেই যে একটা হচ্ছে মেডিকেল ভিসা, একটা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা। এই আপনার মেডিকেলের জন্য এই ইন্ডিয়াতে আপনারা এই ভিসাটা অনলাইনে করতে পারবেন, এই দুটার জন্য অপশন চালু করেছে। তো আমি মেডিকেল ভিসা দিয়ে দিলাম এবং short term medical term treatment of self, আমি নিজে কিছুদিন কিছুদিনের জন্য আমি এটা ট্রিটমেন্টটা নিব ইন্ডিয়াতে, তো সেটা সিলেক্ট করে দিব। এবং এখানে এই যে আপনি দেখবেন যে ডেট কবে আপনি যাবেন, আপনি আপনার যে সম্ভাব্য ডেটটা আপনি কবে যেতে পারেন সেটা ডেটটি আপনি লিখবেন। আমি দিলাম এই মাসের শেষের দিকে একত্রিশ তারিখ আমি যাব আর ডেটটা। আর এখানে এই দেখুন এই এই যে ক্যাপচাটা, এই যে এখানে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা আমরা এখানে বসাবো যেভাবে আছে, ছোট হাতের বড় হাতের মিলে যদি থাকে তাহলে বড় হাতের দিব, ছোট হাতের থাকলে ছোট হাতের দিব। এই ক্যাপচাটা মিলে এখানে I have read the instruction, আমি সবকিছু ভালোভাবে দেখেছি। I have all the requirement document in scan P D F format and photograph. আপনার সবকিছু ফটো ফটো করে স্ক্যান করে নেবেন, যে যে ডকুমেন্টগুলি দরকার পড়বে আমি আপনাদের দেখাচ্ছি পরে। তারপর কন্টিনিউতে ক্লিক করব, এবার নেক্সট ক্লিক করব। তারপর দেখুন এখানে লিখে দিয়েছে note following documents are required to be submitted. তো অ্যাপ্লিকেশন রিসেন্ট কালার ফটোগ্রাফ, আপনার একটা নিজের একটা ছবি লাগবে দুই ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি সাইজের, লেস দেন এক এমবির ভিতরে আপনার একটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা ছবি লাগবে আপনার নিজের সাম্প্রতিক তোলা। এবং copy of passport page containing personal particulars, অর্থাৎ আপনার যে পাসপোর্টের মধ্যে ছবি লাগানো এবং আপনার নাম সহ ইস্যু ডেট এবং এক্সপায়ার, আপনার বাবা পিতা মাতার নাম সহ যে পেজটা আছে সেই পেজটা আপনি স্ক্যান করে কম্পিউটারে ঢুকাবেন, সেগুলিকে বলা হচ্ছে। এবং copy of letter from the hospital concerned in India on its letter head, এটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে যে একটা আপনি ডকুমেন্ট পেয়েছেন, আপনার যে হাসপাতালে আপনি যাবেন সেই ডকুমেন্টটা আপনার এখানে পিডিএফ করে স্ক্যান করে পিডিএফ করবেন। তারপর আমরা ওকে দিলাম, ওকে দেওয়ার পরে ওকে আমাদের ওইখানে নিয়ে যাবে। দেখুন চলে এসেছে এখানে। এখানে এবার আমরা বিভিন্ন তথ্য দিব, যে আমরা এখানে হচ্ছে এই যে পাসপোর্টের নেম আমি ধরেন একটা দিয়ে দিলাম। তারপর এখানে আবার এই যে এই গিভেন নেম, দুই নাম থাকে, একটা হচ্ছে প্রথম অংশ, তারপর দ্বিতীয় অংশ, তারপর আপনি দ্বিতীয় অংশ দিবেন এখানে। এখানে দিবেন জেন্ডার, আপনি ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল। এখানে আবার ডেট অফ বার্থ দিবেন, আপনার বয়সটা, সরি ডেট অফ বার্থ এখানে এসেছে। এখানে যে টাউন সিটি আপনি কোন তে বাস করেন সেখানে আমি দিলাম আর ঢাকা। তারপরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, এই যে বাংলাদেশ। কান্ট্রি রিলিজিয়ন, আপনি কান্ট্রি রিজিয়ন কোনটা, বাই অফ বার্থ, আমি জন্মগতভাবে এখানে জন্মগ্রহণ করেছি। তারপর সিটিজেন, আপনার ন্যাশনাল আইডি, আপনার পাসপোর্ট যদি ই পাসপোর্ট হয়ে থাকে তাহলে পাসপোর্টের মধ্যে কিন্তু আপনার এই ন্যাশনাল আইডি কার্ডটা দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ন্যাশনাল আইডি কার্ডটা ইউজ করতে পারেন। এখানে ন্যাশনাল আইডি দিবেন, আমি একটা এমনিতে দিলাম, আপনাদেরকে আবেদনটা আসলে লং হয়ে যাবে এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে কি কি দিবেন। তারপর রিলিজিয়ন, আপনার কোন ধর্মের, আমি ইসলাম দিলাম। এবং এখানে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, এখানে আপনার কি কোনো ধরনের একটা আপনার যে কোনো একটা বিশেষ কোনো সাইন আছে কিনা, ভিজিবল ইন্ডিকেটরস মার্কস, তা আপনি যদি থাকে তো দিবেন, নাহলে এন এ দিবেন, এন এ।
Visible mark can contain character space, ঠিক আছে, আমি এখানে ব্ল্যাক দিলাম। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দিবেন হচ্ছে আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে সেটা আপনি এখানে দিবেন। আমি এখানে একটা দিয়ে দিলাম পোস্ট গ্রাজুয়েট। তারপর হচ্ছে ন্যাশনালিটি, আপনি ন্যাশনালিটি বাংলাদেশে নাকি বাই বার্থে নাকি আপনার অন্য কোনো সূত্রে আছে ন্যাশনালিটি আপনি এই দেশের মধ্যে, সেটা আপনি এখানে দিবেন। আমি বাই বার্থ মানে জন্মসূত্রে আমি এটা দিলাম। তারপর এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিবেন। তারপর এখানে দিবেন পাসপোর্ট ইস্যু ডেট, কবে, প্লেস অফ ইস্যু, সরি এখানে দিবেন প্লেস অফ ইস্যু, কোথায় পাসপোর্টটা ইস্যু হয়েছে সেটা আপনি এখানে লিখবেন, যে আপনার এই যে প্লেস অফ ইস্যু, এখানে পাসপোর্টের গায়ে দেখা যাচ্ছে, দেখবেন কোথায় ইস্যু হয়েছে বা আপনি কোন ইয়াতে গিয়ে পাসপোর্ট করেছেন, কোন জায়গায় গিয়ে সেই জায়গাটার নাম এখানে লিখবেন। তারপর ইস্যু পাসপোর্ট এক্সপায়ারেশন, পাসপোর্ট কবে ইস্যু হয়েছে, হ্যাঁ পাসপোর্ট কবে ইস্যু হয়েছে সেই ডেটটা আপনার যে পাসপোর্টের গায়ে নিচে লেখা আছে দেখবেন, আপনার জন্ম তারিখের নিচে লেখা আছে। আমি এখানে দিলাম পাসপোর্ট ইস্যু হয়েছে এই একুশ, এটা পাসপোর্ট ইস্যু ডেট, এবং পাসপোর্ট আমার শেষ হয়েছে ছাব্বিশ ডিসেম্বর এগারো, সরি এটা হবে সাত। তারপর দেখুন any other valid passport identify certification, আপনি কি আরো কোনো পাসপোর্ট আছে কিনা, না আমি না নো দিলাম। তারপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে। You have lived at least two years in the country where you are applying visa. You have lived for at least two years in the country where you are applying visa. বলতেছে have you lived for at least two years in the country where you are applying visa. আপনি যেখানে থেকে আবেদন করছেন সেই কান্ট্রিতে কি আপনি দুই বছর আছেন কিনা সেটা জিজ্ঞেস। জি ইয়েস, আমি ইয়েস দিলাম এবং সেভ। দেখুন তারপর আরেকটি পেজে নিয়ে আসছে আমাকে। তারপর এখানে দেখুন আপনার যে বিভিন্ন ধরনের হাউস, স্টেট, কোথায় আপনি থাকেন, হ্যাঁ ভিলেজ, এখানে কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে এই স্টেট অফ প্রভিন্স, ডিস্ট্রিক্ট, আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা, জিপ কোড এখানে দিবেন আপনার এলাকার যে কোড আছে পোস্ট অফিস, এখানে ফোন নাম্বার, এখানে phone number same to same. তারপর এখানে দিবেন হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি এখানে আবার অ্যাড্রেস দিবেন আপনার রাস্তা, গ্রাম এখানে লিখবেন, টাউন লিখবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট লিখবেন। তারপরে এখানে দেখুন আপনার নেম দিবেন, ফাদার্স নেম লেখা আছে দেখুন, তারপর মাদার, ফাদার ন্যাশনালিটি, ফাদার ধর্ম কি, এটা ধর্ম, প্রিভিয়াস ন্যাশনালিটি, রিজিয়ন এটা দিবেন যদি থাকে। আবার প্লেস অফ বার্থ কোথায় তার জন্ম হয়েছে কোন দেশে সেটা দিবেন। আবার কান্ট্রি region of birth, এখানে এটা দিবেন। তো আবার দেখুন mother's name same to same ভাবে। আবার এখানে নিচে আসে দেখুন অ্যাপ্লিকেশন মেরিটাল স্ট্যাটাস, আপনি কি মেরিট না আনমেরিট সেটা দিবেন। এখানে আপনার where your parents pattern Pakistan national or belong to Pakistan held area, if yes give details. যদি পাকিস্তান হয়ে থাকে তাহলে পাকিস্তান দিবেন, নাহলে নো দিবেন। মানে যদি পাকিস্তানে জন্মগত ইয়া হয়ে থাকে, মেরিট হয়ে থাকে, বিবাহ হয়ে থাকে এরকম। হোয়ার your parents বলতেছে আপনার বাবা মা, grandfather, grandparents, paternal, maternal Pakistan nationals or belong to Pakistan held area, মানে পাকিস্তানের কেউ কিনা আপনার যে পিতা মাতা বা দাদা দাদি এরকম আর কি। তো সেটা আপনারা এখানে ইয়ে থাকলে ইয়ে দিবেন, নো নো দিবেন। তারপর দেখুন নিচে লেখা আছে প্লে প্রেজেন্ট অকুপেশন, বর্তমানে যে কি পেশা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। Personal occupation details of applicant, আপনার এটা এখানে আপনার পেশা কি সেটা আপনি যারা আবেদন যার জন্য আবেদন করছেন তার পেশা কি সেটা এখানে লিখবেন। এখানে এটা হচ্ছে পেশা। এবং এমপ্লয়ি বিজনেস, আপনি কি বিজনেস করেন, ডিজিগনেশন, আপনার পদবি কি, অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং পোস্ট অকুপেশন if any, যদি আপনার আর কোনো ইয়া থাকে থাকে অকুপেশন থেকে থাকে আদার্স, তো পোস্ট এখানে বলা হচ্ছে, তো সেখানে আপনি যদি দিতে পারেন জার্নালিস্ট, লেবার। তো এই ছিল আজকের আবেদন। তারপর আপনি সেভ এন্ড কন্টিনিউ দিবেন, তারপর আপনার আবেদনটি বিভিন্ন অ্যাটাচমেন্ট চাবে, আপনি সেখানে দিবেন। আমি এই ভিডিওটা লং হয়ে যাবে এইগুলো দিতে গেলে, তাই আমি আপনাদেরকে আর দেখালাম না। আপনারা এই এই নিয়মে আপনারা আবেদন করে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা একটা ইমেলে কনফার্মেশন এস এম এস পেয়ে যাবেন। আমি অলরেডি আপনি দেখাচ্ছি, আমি ইমেলে যদি আপনি যান, এখনই একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে, আমি দেখাচ্ছি। দেখুন এই যে রিগার্ডিং পার্টিকুলার ফিল্ড, এই যে visa application, visa e visa India, dear sir madam, এই যে এটা হচ্ছে ওরা কিন্তু পাঠিয়ে দিয়েছে আমাকে অলরেডি একটা ড্রাফট, আমার যে আমি অ্যাপ্লিকেশনটা করতে যাচ্ছি, আমি কিন্তু কমপ্লিট করি নাই, তারপরেও কিন্তু আমাকে একটা এস এম এস পাঠিয়ে দিয়েছে। দেখুন আপনারা আপনারা কিন্তু ইমেলে চেক করবেন, এই পর্যন্ত আসলে আপনারা এই মেসেজটা পেয়ে যাবেন যে অ্যাপ্লিকেশন আইডি এটা, আপনারা এই এটার জন্য এখানে বলা আছে completing application you will receive বারো character application I D using where which you may proceed for payment if applicable. তারপর আপনি পেমেন্ট করবেন এখানে। তো এই ছিল সম্পূর্ণ এই প্রসেসটা আজকে ইন্ডিয়ান ই ভিসা কিভাবে আপনারা আবেদন করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।